আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। ডেইলি ব্লগে আপনাদের স্বাগত বন্ধুরা। এদিকে আমার পুকুরের মাছ, সেটা আমি কেটে ধুয়ে নিচ্ছি। মাছটার ওয়েট ছিল এক কেজি। এটা ছিল রুই মাছ। তা আমি বেশি পিস নেইনি, এই পাঁচ ছটা পিস আমি নিয়েছি। সেটাই এখন আমি অফ ক্যামেরায় আমার ভাজা কমপ্লিট হয়ে গেছে। এখন আলু দিয়ে ঝোল বানাবো। যাই হোক বন্ধুরা, আজকে বেশি কিছু রান্নার ঝামেলা নেই, একদম শর্টকাট রান্না। কারণ আমি একখানে যাব, সেটা যদি আপনারা দেখতে চান তাহলে পুরো ভিডিওটা দেখেন না টেনে। বন্ধুরা কি বলবো, কয়েকদিন ধরে শরীরটা ভালো যাচ্ছে না, প্রায় দশ দিন পর ফিরে আসলাম আপনাদের সামনে। যাই হোক বন্ধুরা, শরীরের অবস্থা বেশি ভালো নয়, কথা বলারও তেমন এনার্জি নেই। জানি না, কিছু ট্যাবলেট খাইতেছি, সেই ট্যাবলেটগুলো খেয়ে আমার সারাদিনে চোখে ঘুম থাকে, কাজের কোনো এনার্জি থাকে না, কথা বলার ইচ্ছা করে না, তাই বেশি কিছু বলতে পারতেছি না। একদম শর্টকাট রান্না, শর্টকাট কথা। এদিকে বন্ধুরা আমার রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমার কিচেনটা আমি ক্লিন করে নেব। তবে দেখতে থাকুন, অল্পের জন্য আমি বেঁচে গিয়েছি। কথায় বলে না, রাখে হরি মারেকে, সেটা আজকে আমার সেই জিনিসটাই হয়ে গিয়েছে, আর অল্পের জন্য আমি বেঁচে গেলাম বন্ধুরা। আপনারা দেখলে বুঝতে পারবেন। আমার যে ইন্ডাকশনের যে বোর্ডটা ছিল, সেই বোর্ডটার মধ্যে মানে যে স্ক্রুপটা থাকে সেটা ভালো লাগানো ছিল না। যাই হোক, আমি বুঝতে পারিনি। আমি ওটা ক্লিন করতে গিয়ে অল্পের জন্য আমার বোর্ডের যে মানে বোর্ডটা আর কি খুলে পড়ছে। যাই হোক, আমার হাতটা লাগলে আমি ওখানে একবারে ডেড। যাই হোক, আল্লাহ আমাকে অত তাড়াতাড়ি হয়তো নেবে না, কারণ এমনিতেই আমি কষ্ট ভোগ করতেছি অনেক রকমের, তাই হয়তো আল্লাহ আমাকে এই কষ্টের মধ্যে আর ফেলেনি। যাই হোক বন্ধুরা, কথা বলতে বলতে আমার জায়গাটা একদম ক্লিন করা হয়ে গেল। এখন আমি এই গাছটা দেবো জানালায়, কারণ ওখানে রোদ আসে, ওখানে দিয়ে দেব। আর এই গাছটা আমি এখানেই দিব, কারণ এই জায়গাটাও রোদ আসে তাই। বন্ধুরা বেশি কথা বলার ইচ্ছা করতেছে না, খুব অস্বস্তি ভাব নিয়ে চলছি। জানি না এই পরীক্ষা থেকে কবে পাশ করব, পাশ করব কি ফেল করব কোনো কিছুই জানি না। ওই যে গাছের মধ্যে কীরকম একটু তেল ছিটে তেল ছিটে হয়ে গিয়েছে, সেটাই আমি পরিষ্কার করে নিচ্ছি।
এখন গাছটাকে আমি ধুয়ে নিব। এখন গাছটা ধোয়া হয়ে গেল, রোদে দিয়ে দিলাম। এদিকে আমার মাছের ঝোলটা হয়ে গেল। কিন্তু বন্ধুরা আমি মাছের ঝোলটা একদম পাতলা করছি, তেল মশলা একদম কম দিয়েছি, কারণ আমার যে অসুখ, যে অস্বস্তি ভাব নিয়ে চলি, আমার তাতে তেল মশলা ঝাল একদম খাওয়া চলে না। আমি হালকা পাতলা করে একদম রান্নাটা করছি, যেহেতু আমার পুকুরের মাছ, মানে যতটুক না দিলে আর কি নয়, অতটুক করে আমি দিয়েছি, কারণ আমাকে তো বাঁচতে হবে তাই না? তার জন্য মাছটা একদম পাতলা করে, পাতলা ঝোল করে আমি রান্না করছি। এই যে বন্ধুরা চলে আসলাম আমার বোনের বাড়িতে, আমার ছোট বোন, আমার চাচাতো বোন, আমার নিজের বলতে কোনো ভাই বোন নেই, এরাই আমার নিজের বোন। এরা আমাকে খুব ভালোবাসে, আমি ওদেরকে ভালোবাসি। যাই হোক বন্ধুরা, ফাইনালি ওর ছেলের বার্থডে, মানে আমার বোনের ছেলের বার্থডে, এই যে পুচকা, এই ছোট্ট বাবাটার বার্থডে, তাই আমরা বার্থডে বাড়িতে চলে আসছি। তবে পুরোটা ভিডিও করতে পারিনি, একদম শর্টকাট এইটুকুই। এই যে দেখুন আমার মানে বোনের ছেলে, ও ভয় পেয়ে গিয়েছে। ওটা কি যেন একটা ছিল, মানে যাই হোক ওটা মোমবাতি ছিল না, ওটা একটা হয়তো কোনো রকমের একটা ঝুড়ি কি যেন বলে আমি জানি না। যাই হোক বন্ধুরা, এই যে কেক কাটা হয়ে গেল। এই হচ্ছে আমার ওই পুচকার বাবা আর ওর মা, এই যে এইদিকে চুড়িদার পরা সবুজ, এই যে এই হচ্ছে আমার বোন। তা বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো জানি না, ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন, দিয়ে আমার পাশে থাকবেন আর আমাকে দোয়া করবেন আমি যাতে সুস্থ হই, ভালো হই, আপনাদের মতো যেন আমিও ভালোভাবে বেঁচে থাকতে পারি, এটাই আমার সব থেকে পাওয়া। জানি না আল্লাহ আমাকে কবে সেটা করবে, হয়তো বা এই অবস্থা আমাকে এইভাবেই শেষ করে দিবে, আর যদি আল্লাহ চায় তাহলে হয়তো সুস্থ হবো। তা ভিডিওটা আর বড় করবো না, এখানে শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।